হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে আগামী সোমবার স্কুল সার্ভিস কমিশনের 22 লক্ষ OMR sheet প্রকাশ। 2016 সালে যে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা নিয়েছিল, SLST থেকে সমস্ত নন টিচিং স্টাফ পরীক্ষা নিয়েছিল, যারা যারা পরীক্ষা দিয়েছিল তাদের প্রত্যেকের OMR sheet প্রকাশের ইতিমধ্যে যে দাবি উঠেছে এবং সেই মতো স্কুল সার্ভিস কমিশন তারা পদক্ষেপ গ্রহণ করতে চলেছে এবং সেখান থেকে 22 লক্ষ পরীক্ষার্থীর যারা যারা পরীক্ষা দিয়েছিল প্রত্যেকের OMR sheet প্রকাশ নিয়ে এই মুহূর্তে সব থেকে বড় আপডেট এবং তার পাশাপাশি যোগ্য এবং অযোগ্যদের লিস্ট প্রকাশ নিয়ে এই মুহূর্তে সব থেকে বড় আপডেট। যারা সেই সময় এই স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করেছিলেন কিন্তু কোনো রকমভাবে সার্ভিস চাকরি পাননি, তাদের প্রত্যেকে বা যারা not call for verification ছিলেন তাদের প্রত্যেকের OMR sheet প্রকাশ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। তো এই সংক্রান্ত কি কি আপডেট উঠে এসেছে চলুন আমরা বিস্তারিত জেনে নেব। তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য, এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এবং অবশ্যই একটু লাইক করে দেবেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তো আমরা জানি গত 11ই এপ্রিল 2025 তারিখে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের সঙ্গে যোগ্য স্কুল সার্ভিস কমিশনের 26,000 শিক্ষক শিক্ষিকার মধ্য থেকে যোগ্য যারা তাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে এবং সেই বৈঠক থেকে বেশ কিছু ইতিবাচক দিক সেখান থেকে বেরিয়ে এসেছে। যোগ্য ক্যান্ডিডেটরা বা যোগ্য যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা ছিলেন তারা দাবি জানিয়েছেন যে যারা যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের প্রত্যেকের OMR sheet আপনারা প্রকাশ করে দিন ওয়েবসাইটে। কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় যে প্রবলেম এসে যাচ্ছে যে অরিজিনাল OMR sheet এই মুহূর্তে স্কুল সার্ভিস কমিশনের হাতে কোনো কিছুই নেই, কিন্তু তার যে মিরর ইমেজ, সেই মিরর ইমেজ সেটাও এই মুহূর্তে স্কুল সার্ভিস কমিশনের হাতে নেই। কেননা এই মুহূর্তে SSC কে যে হার্ড ডিস্ক প্রদান করা হয়েছিল সেই হার্ড ডিস্ক তাদের কাছে অ্যাভেলেবেল নেই, বা সেই হার্ড ডিস্ক কোথায় আছে বা হারিয়ে গেছে না কিভাবে ডিস্ট্রয় করা হয়েছে সেটা স্কুল সার্ভিস কমিশন তারা নিজেরাই জানে না। হয়তো নিজেরা জানে কিন্তু সেটা প্রকাশ্যে তারা বলছে না যে কিভাবে সেটাকে ডিস্ট্রয় করা হয়েছে বা সেই হার্ড ডিস্ক কিভাবে নষ্ট করে ফেলা হয়েছে। কেননা এই 2016 সালের SSC-র যে রিক্রুটমেন্ট প্রসেস হয়েছিল তার যে টোটাল OMR sheet, সেই OMR sheet মূল্যায়ন করার জন্য বরাদ দেওয়া হয়েছিল নাইসা কমিউনিকেশন সংস্থাকে এবং নাইসা কমিউনিকেশন সংস্থার সমস্তটা মূল্যায়ন করার সময় তারা মিরর ইমেজটা তারা তাদের হার্ড ডিস্কের মধ্যে সেভ করেছিল। সেই মিরর ইমেজটা একটা থার্ড পার্টি আরেকটি OMR মূল্যায়নকারী সংস্থা অর্থাৎ ডেটা স্ক্যান্টিক সংস্থাকে তারা একটি হার্ড ডিস্ক প্রোভাইড করেছিল এবং আরেকটি হার্ড ডিস্ক প্রোভাইড করেছিল স্কুল সার্ভিস কমিশনকে। কিন্তু SSC কে যে হার্ড ডিস্ক প্রোভাইড করা হয় সেই হার্ড ডিস্ক তাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই। ইতিপূর্বেই CBI তারা ইনভেস্টিগেশন জারি করেছিল এবং সেই ইনভেস্টিগেশনের পরিপ্রেক্ষিতে তারা বেশ কিছু হার্ড ডিস্ক সেখান থেকে উদ্ধার করে এবং সেই হার্ড ডিস্কের মধ্যে অ্যাকচুয়াল দেখা যায় যে সেখানে যে মিরর ইমেজ কপিটা রয়েছে বা CBI certified যে কপি রয়েছে সেই কপির মধ্য দিয়ে স্কুল সার্ভিস কমিশন তারা ইতিপূর্বেই যে যে তথ্য অ্যাভেলেবেল রয়েছে সেই সমস্ত তথ্য তারা প্রকাশ করতে চায় তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। কিন্তু এখানে সব থেকে বড় একটি প্রশ্ন উঠে আসে যে ইতিপূর্বেই CBI তারা যে হার্ড ডিস্ক উদ্ধার করতে পেরেছে, তিনটি হার্ড ডিস্ক তারা উদ্ধার করতে পেরেছিল, কিন্তু তারা দাবি জানিয়েছিল যে এই তিনটে হার্ড ডিস্কের মধ্যে সমস্ত তথ্য এই হার্ড ডিস্কের মধ্যে নেই। তাহলে SSC তারা যে এই বক্তব্য রাখছে বা শিক্ষামন্ত্রী তারা বক্তব্য রাখছেন যে সমস্ত ক্যান্ডিডেটদের যারা যারা পরীক্ষায় বসেছিলেন তাদের প্রত্যেকের OMR sheet আমরা প্রকাশ করে দেবো, তাহলে সেটা কিভাবে প্রকাশ করবেন? সমস্ত OMR sheet কি এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে? ইতিপূর্বে সমস্ত শুনানি প্রক্রিয়া সিবিআই সমস্ত রিপোর্ট থেকে কিন্তু আমরা সেটা দেখতে পাইনি। SSC তারা জানিয়েছে যদি সেখানে লিগালি যে সমস্ত বিষয়গুলো রয়েছে বা লিগালি ভাবে যদি সুপ্রিম কোর্ট তেমনভাবে ইনস্ট্রাকশন দেয় তবেই কিন্তু এই 22 লক্ষের OMR sheet প্রকাশ তারা করতে পারে, নইলে কিন্তু প্রকাশ পাবে না। অর্থাৎ সুপ্রিম কোর্ট যদি কোনো রকম ভাবে নির্দেশ দেয় তাহলেই কিন্তু এই 22 লক্ষের OMR sheet প্রকাশ পেতে পারে, আদারওয়াইজ কিন্তু কোনো রকম ভাবে স্কুল সার্ভিস কমিশন তারা প্রকাশ করবে না। তার কারণ ইতিপূর্বে আমরা দেখেছি স্কুল সার্ভিস কমিশনকে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট যেমন যেমন নির্দেশ দিচ্ছিল শুধু পার্টিকুলার সেই সেই জায়গাগুলোতে তারা করার চেষ্টা করছিল, তার থেকে বেশি কিছু করার চেষ্টা করেনি, বরঞ্চ তার থেকে কমিয়ে কিছু করার চেষ্টা করেছে। তার ফলে বারংবার কিন্তু কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট তারা সমস্ত তথ্য বা এই সেগ্রিগেশন করে যোগ্য এবং অযোগ্যদের লিস্ট সাবমিট করতে বললেও তারা কিন্তু বিভিন্নভাবে সংখ্যাগুলোকে কারচুপি করেছে এবং কারচুপি করে যাতে করে কম সংখ্যক সংখ্যা দেখানো যায়, অযোগ্য সংখ্যা দেখানো যায়, তার জন্য কিন্তু তারা বারংবার চেষ্টা চালিয়ে গেছে। কিন্তু অবশেষে শেষ রক্ষা যখন হলো না, যে এই সমস্ত তথ্যে যখন আর কাজ হচ্ছে না, তখন তারা এই রাস্তায় হাঁটলো যে যোগ্য এবং অযোগ্যদের পৃথক লিস্ট, টোটাল লিস্ট তারা কিন্তু প্রকাশ করতে চলেছে এবং সুপ্রিম কোর্টে সাবমিট করতে বলেছে। এবং আগামী দিন যেই সুপ্রিম কোর্টে যে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে সেই রিভিউ পিটিশনের দিন স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে বা রাজ্য সরকারের পক্ষ থেকে এই সমস্ত লিস্ট তারা প্রোভাইড করতে চায় সুপ্রিম কোর্টের কাছে এবং সুপ্রিম কোর্ট সেই সমস্ত লিস্ট দেখে তারা একটা সিদ্ধান্ত নিতে পারে 26,000 চাকরি বাতিলের মধ্যে থেকে যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এখন সবথেকে বড় প্রশ্ন হচ্ছে সবার OMR sheet আছে কিনা, সেটা নিয়ে সবথেকে বড় প্রশ্ন। যারা চাকরি পাননি তাদের OMR sheet এই মুহূর্তে আছে বলে আমাদের মনে হচ্ছে না। তার কারণ যারা চাকরি করছে তাদের OMR sheet এই মুহূর্তে খুঁজে পাওয়া খুব দুর্লভ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে যারা চাকরি পাননি তাদের OMR sheet তো কোথায় হারিয়ে গেছে, কবে পুড়িয়ে ফেলা হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। যোগ্য শিক্ষকদের সঙ্গে শিক্ষামন্ত্রীর বৈঠকের পর সেই যে বিষয়বস্তুটা উঠে আসে সেখান থেকে বোঝা যাচ্ছে যে তারা এটুকু বলেছে যে সোমবার যে সমস্ত ক্যান্ডিডেটরা SSC পরীক্ষায় বসেছিলেন বা গ্রুপ ডি স্টাফ বা গ্রুপ সি স্টাফের মধ্যে রয়েছেন বা 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করেছিলেন, অর্থাৎ 22 লক্ষ ক্যান্ডিডেটের OMR sheet যদি কোর্ট চায় তবেই তারা প্রকাশ করবে। অর্থাৎ কোর্ট কিন্তু টোটাল যারা চাকরি পাননি তাদের OMR sheet প্রকাশ করতে কখনো কোনো কোর্ট বলেনি। সুতরাং তারা একটা আশা প্রত্যাশা জাগিয়েছে যে যদি কোর্ট চায় তবে তারা প্রকাশ করবে, কিন্তু কোর্ট সেটা কখনো চাইবে না, কেননা যারা চাকরি পায়নি তাদের OMR sheet নিয়ে কোর্টের কোনো কাজে আসবে না। তো সেক্ষেত্রে যারা চাকরি পাননি তাদের OMR sheet কিন্তু প্রকাশ পাবে কিনা সে বিষয়টা এখনো ধোঁয়াশা রয়েছে। তবে কিন্তু কোর্ট চাইলে সেটা কিন্তু সম্ভব। তবে যারা অ্যাকচুয়াল যারা চাকরি পাননি তারা যদি এই মুহূর্তে এই মামলার সঙ্গে পার্টি হতে পারেন বা তারা যদি তাদের বক্তব্য তুলে ধরেন যে যারা চাকরি পাননি তাদের OMR sheet প্রকাশ করতে হবে, তো সেক্ষেত্রে তখন কিন্তু স্কুল সার্ভিস কমিশন ভেবে দেখবে বা তাদের প্রকাশ করতে হবে যদি সুপ্রিম কোর্ট তেমনটা নির্দেশ দেয়। তবে তেমন হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ রয়েছে, খুবই সম্ভাবনা নেই বললেই চলে।
এবং এই আগামী সোমবার অর্থাৎ 21 তারিখ, 21শে এপ্রিল 2025 তারিখে সমস্ত যোগ্য এবং অযোগ্যদের লিস্ট ইতিমধ্যে SSC-র অফিসিয়াল ওয়েবসাইটে তারা প্রকাশ করতে চলেছে, এমনটা কিন্তু আশ্বাস দিয়েছে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। এবং তখনই কিন্তু তারা এই 22 লক্ষের OMR sheet প্রকাশ নিয়ে চিন্তা ভাবনাও তারা শুরু করেছে এবং তখন তার মধ্যে এই সোমবার 22 লক্ষের OMR sheet প্রকাশ পাবে কিনা সে বিষয় নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছে। তবে আমরা যেটুকু বুঝতে পারছি যে SSC কে যতটুকু আমরা চিনি ততটুকু কিন্তু 22 লক্ষের OMR sheet আগামী সোমবার অর্থাৎ 21 তারিখ প্রকাশ পাবে না, সেরকম কিন্তু নিশ্চিতভাবে বলতে পারি। কেননা SSC এই মুহূর্তে তাদের মুখ্য বিষয় হচ্ছে যোগ্য ক্যান্ডিডেটদের চাকরি ফিরিয়ে আনা। যারা চাকরি পায়নি তাদের নিয়ে SSC কখনোই কোনোদিন ভাবেনি আর ভাবছেও না। সুতরাং দেখা যাক স্কুল সার্ভিস কমিশন কি করে, শুধুমাত্র যোগ্য এবং অযোগ্য ক্যান্ডিডেটদের লিস্ট প্রকাশ করুক, সেটাই কিন্তু অনেকটাই। তো সেক্ষেত্রে 22 লক্ষের OMR sheet, প্রত্যেকের OMR sheet কারা কি পরীক্ষা দিয়েছিল, কিভাবে কে কত মার্কস পেয়েছিল, টোটালটা প্রকাশ করলে সমস্তটা ক্লিয়ার হয়ে যাবে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরে। তো দেখা যাক পরবর্তীতে কি ধরনের আপডেট আসে, সেদিকে আমরা নজর রাখবো। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।